আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে দেখাবো আমরা কোথায় থেকে আমাদের এবার ঈদের কুরবানির জন্য গরুটা কিনছি। তো আমরা দুবলহাটি রোড ধরে সোজা মাতাসাগর হাট জায়গাটা থেকে কিনছিলাম। তো ওখানেই যাচ্ছি, যদিও আগেই কেনা হয়ে গেছে। তো আমি ওর বাবা নুহা গিয়েছিলাম একটু দেখার জন্য। তো এখানে পৌঁছানোর পর দেখলাম বিশাল বড় একটা খ্যারের পালা, আর অনেক বিশাল জায়গা নিয়ে এদের হচ্ছে গরুর মানে খামার বা শেড বলে এরকম। তো এনাদের দেখলাম চারটা শেড আছে এরকম, অনেক বড় বড়, আর এখানে প্রচুর গরু আছে। গরুগুলো মাশাআল্লাহ অনেক ভালো আর অনেক বড়, অনেক সতেজ টাইপের। যাই হোক, দেখেই ভালো লাগছে। তো প্রথম যে শেডে ঢুকলাম, এখানে আমাদের গরু রাখা আছে, এত এত গরু আছে, মানে ভিতরে ঢুকতেই ভয় পাচ্ছিলাম। তো ওখানে যারা দায়িত্বে আছে ওনারা বললো যে যান, কিছু হবে না, এরা অনেক ভালো। তো বললাম ঠিক আছে, ওনাদের কথার উপর সাহস করে একটু ভিতরে ঢুকছি। তো আমাদের গরু, এইটা হচ্ছে আমাদের গরু, আলহামদুলিল্লাহ মাশাল্লাহ অনেক ভালো লাগছে। কিন্তু সে কিছুতে আমাদের দিকে একবারের জন্য হলেও তাকাই নাই। অনেকক্ষণ ক্যামেরা ধরেছিলাম, কিন্তু পরে আসলে অনেক ভয় লাগছিল যে কোনো গরু যদি একবার লাথি দেয় শেষ। তো যাই হোক, তাড়াতাড়ি করে একটু ভিডিও টিডিও নিচ্ছিলাম। তোর বাবা বলতেছে তাড়াতাড়ি বের হই এখান থেকে। তো তারপর আমরা বের হইলাম, আর এক একজন এক এক গরু মনে হচ্ছে ওরা ওরাই মারামারি করতেছে না কি করতেছে ওরাই জানে। তো যাই হোক বের হইছি। তো বাইরে থেকে একটু ফুটেজ নিচ্ছিলাম, ভিতরে একটু অন্ধকার ছিল, মনে হচ্ছিলো ক্লিয়ার আসতেছিল না। তো এই তো এই পাশে এনাদের শেড আছে, এইটা একটা, এইটা একটা, আর এনাদের পিছনের দিকে আরেকটা আছে যেটা নতুন করছে। তো যাই হোক পরে ভাবলাম আরেকটা শেডে ঢুকি। তো এখানেও ঢুকে দেখলাম মাশাল্লাহ কত যে গরু ছিল, আর গরুগুলো যে বিশাল বিশাল, অস্ট্রেলিয়ান গরু ছিল, মানে সব মিক্সচার গরুই আছে, আপনারা যেটা নেবেন এরকম। এখানে দেখতেছি মহিলারা এসেও গরু কেনাকাটা করতে পারবে ঈদের মধ্যে। এখন হাটের যাওয়ার মতো অপশন যদি, কারণ মেয়েদের তো মানে থাকেই না বলতে গেলে, মেয়েরাও মানে যাদের সমস্যা বাসায় হয়তো বাসার কর্তা নেই বা বাইরে থাকে বা এরকম, তাদের জন্য অনেক সুবিধা হবে। এখানে এসে আপনারা কেনাকাটা করতে পারবেন। যারা নওগাঁর মধ্যে থাকেন বা আশেপাশে, নওগাঁর আশেপাশে যারা থাকেন চলে আসবেন এরকম। তো যাই হোক, এই তারপরে সেটে যেটা ঢুকলাম, এখানে দেখতেছি আরও বড় রাজস্থানে যে এরকম গরু থাকে, আসলে ক্যামেরা তো ওইভাবে বোঝা যাচ্ছে না, সামনাসামনি দেখলে আপনারা বুঝবেন। তো এত এত গরু ছিল, দেখেই ভালো লাগতেছিল, মনে হচ্ছিল সবগুলোই নিয়ে চলে আসি। তো যাই হোক গরুই দেখতেছিলাম, গরুই দেখতেছিলাম। আমাদের পাড়ার বেশিরভাগ লোকেরা এখান থেকেই গরু কিনে রাখছে। আর এখানে গরু কিনে রাখলে সুবিধা আছে, ঈদের আগের দিন নিয়ে যাওয়া যায়। আর যে গরম পড়ছে আসলে, তো হাটে অনেকে হয়তো যাই নাই গরমের কারণে। তো ওখান থেকে বের হলেই হচ্ছে এই মাতাসাগরের এই হাট। তো এই মাঠটা আসলে অনেক বড়, আর গরুর যে খামারটা দেখালাম এই মাঠের সাথেই ওই পিছনের দিকেই। আর এখানে যে কেউ আসলেই ওনাদের এই মানে খামারের জায়গাটা আপনাদের চিনাই দিতে পারবে এরকম। তো যাই হোক, ভালোই লাগছে। আর বের হওয়ার পর এই যে একটার পর একটা কাঁঠালের গাছে এত কাঁঠাল ধরছিল, মাশাল্লাহ, আল্লাহ যে এত বরকত দেয়, যখন যে ফলে মনে হয় বরকত দেয়, যাই হোক সব কিছুতেই বরকত দেয়, কিন্তু এত কাঁঠাল এক একটা গাছে ধরছে, মানে আসলে নিজের চোখে না দেখলে বিশ্বাসই করা যাচ্ছিল না। মানে মনে হচ্ছিল যে গাছে তেঁতুল যেরকম ধরে থাকে এরকম, মানে খুবই ভালো লাগছে আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে দেখতে। তো ভাবলাম আপনাদেরও একটু দেখাই। ভাবতেছি আপনাদের সবাইকে নিয়ে যদি এখানে যাইতাম, সবাই একটা একটা করে কাঁঠাল নিতাম, তাহলে মানুষেরা আমাদের ধরে পিটাইতো, তাই না বলেন? ওর বাবা বলতেছে দাঁড়াও বাইক থামাই, তাহলে কাঁঠাল দুই একটা নিয়ে যাই। আমি বলছি হ্যাঁ, মানুষের হাতে মার খাওয়ার বুদ্ধি তো তোমার। তো যাই হোক, এরকম করে একটু করে ভিডিও নিচ্ছিলাম। ওর বাবাকে বললাম একটু স্লো যাও, তো স্লো স্লো যাচ্ছিল, আর একটু একটু করে ভিডিও নিচ্ছিলাম। আলহামদুলিল্লাহ আমাদের গরু কেনা তো শেষ, ইনশাল্লাহ আর একদিন সময় আছে, দোয়া করি সবাই তাড়াতাড়ি কিনে ফেলবেন। তো সবাই ভালো থাকবেন, আবার একটা ভিডিওতে দেখা হবে সবার সাথে। আল্লাহ হাফেজ।